আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen & vlog-এ আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দেখেন বন্ধুরা, আমি এখানে গরুর ভুঁড়ি বা বট নিয়ে নিয়েছি। আপনাকে অনেকে বট বলে, আবার অনেকে ভুঁড়ি বলে, আমরা ভুঁড়ি বলি। গরুর ভুঁড়ি আর সঙ্গে গরুর ফ্যাপসা, এই দুটোকে আমি কেটে লবণ হলুদ দিয়ে সুন্দর করে জাল করে নিয়েছি। আগে পরিষ্কার করেছি, পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে জাল করে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিচ্ছি ভুঁড়িটাকে। ভুঁড়ি ফ্যাপসা সব আমি ছোট ছোট করে কেটে নেব। অনেকে শুধু ভুঁড়ি রান্না করে, আমরা ফ্যাপসা সহ রান্না করি। তাই ফ্যাপসাটাকেও নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমি কুচি করে নেব সবগুলো। আমার ভুঁড়িটা কুচোনো হয়ে গেছে। ভুঁড়ি ফ্যাপসা দেখেন দেখেন কত সুন্দর কুচি করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি আলু কুচি। আমি এটাকে আলু দিয়ে রান্না করব। বট বা ভুঁড়িকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি নারকেল কোড়া। আমি মাঝারি সাইজের একটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এতে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজগুলো। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও একটু তেল দিয়ে দিলাম। আমার বট বা ভুঁড়ির সঙ্গে চর্বিও আছে দেওয়া। এখন বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি পেঁয়াজটাকে অর্ধেকটা রাখছি আর অর্ধেকটা তুলে নিচ্ছি।
পেঁয়াজ কুচিটা অর্ধেকটা ভেজে উঠিয়ে রাখলাম, অর্ধেকটা তুলে নিলাম। এবার এর ভিতর দিয়ে দিলাম 3টে তেজপাতা। এবার নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেটাকে দুধ করে নিয়েছি, চেকে দিয়ে দিচ্ছি দুধটা। আমি আগে অল্প করেই দুধ দেব, নারকেলের দুধ। এবার দিয়ে দিলাম জিরে বাটা 1 টেবিল চামচ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ। এবার আদা বাটা 1 টেবিল চামচ। আদা পেঁয়াজ, আদা জিরে রসুন দিয়ে দিয়েছি। আমি পরে আবার এক এক টেবিল চামচ করে দিয়েছি। 1 টেবিল জিরে বাটা, তাহলে হলো 2 টেবিল চামচ জিরে বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। এবার 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ি 2 চা চামচ। ঝালটা যে যেমন পরিমাণে খান তেমন দেবেন। আমরা ঝালটা যেহেতু কম খাই তাই ঝালের গুঁড়ি কম দিয়েছি। মশলাটা যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দেবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাবো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ি পরিমাণ মতো। এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেখেন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে মশলাটাকে থেকে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভুঁড়িগুলো দিয়ে দিলাম, বটভা ভুঁড়ি কুচিয়ে রেখেছিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবার আবার নারকেলের দুধ দিয়ে দিয়েছি। নারকেলের দুধ দিয়ে মশলা এই ভুঁড়ি বা বটটাকে আবার সুন্দর করে কষাবো। দেখেন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইয়ের তলায় না লেগে যায়। যখন আমার এই ইসের নারকেলের দুধটা ভুঁড়ি থেকে শুকিয়ে তেল ছেড়ে দেবে সেই পর্যন্ত আমি ভুঁড়িটাকে কষাবো। আমি মিডিয়াম আঁচে জাল দিয়েছি। এখানে মিডিয়াম আঁচে জাল দিতে হবে, জোরে জাল দিলে তলায় লেগে যাবে। আর কিছুক্ষণ পর পর আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে ভেজে কষিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার ভুঁড়িটা কষানো হয়ে গেছে। ভুঁড়ি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ি। আমি আগে থেকে একটু গরম মশলার গুঁড়ি দিলাম যাতে ভুঁড়ির একটা গন্ধ থাকে, গন্ধটা না থাকে, গন্ধটা চলে যায়। এবার আমি ভুঁড়িটা সহজে সেদ্ধ হবে না, এই জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। ভুঁড়ি আস্তে আস্তে সিদ্ধ করতে গেলে অনেক টাইম লাগবে।
দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। দিয়ে আবার নারকেলের দুধ যেটুকু ছিল ওটুকু দিয়ে দিচ্ছি। দিয়ে প্রেশার কুকারে মুখটা লাগিয়ে দেব। এবার সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। একবারে যেহেতু আমি আগে থেকে অনেকক্ষণ কষিয়ে নিয়েছি ভুঁড়িটা, সেহেতু এখানে আমি আলু ভুঁড়ি দিয়ে একসঙ্গে দিয়ে সিটি মেরে নেব। এখন বন্ধুরা হয়ে গেছে সিটি দেওয়া, আমার ভুঁড়িটাও সেদ্ধ হয়ে গেছে। আমি ঢেলে নিলাম কড়াইতে। পানি দিয়ে আমি কিছুক্ষণ পর পর আবার নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আমার ভুঁড়িটা প্রায় হয়ে এসেছে, সেদ্ধ হয়ে গেছে। আমি ভুঁড়িটার ভিতর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ি। আবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু মশলাটা তলায় লেগে যেতে পারে, তাই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে, তাতে একটা আলাদা ফ্লেভার আসবে আর স্বাদও হবে। এই ভুঁড়িটা খেতে খুবই টেস্টি হয়েছিল। দেখেন বন্ধুরা, আমার ভুঁড়িটা হয়ে যাচ্ছে। আর আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।